আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মালয়েশিয়া এক সেন্ট দু হাজার তিন এবং দু হাজার চার। এই মুদ্রা দুটি দেখতে হুবহু সেম এবং এর বৈশিষ্ট্যগুলো একই রকম। আমরা এখন এর বৈশিষ্ট্য সম্পর্কে জানব। মালয়েশিয়া এই এক সেন্ট মুদ্রাটির গঠন হলো ব্রোঞ্জ প্লেট ও এবং ইস্পাত দ্বারা। এর ওজন হলো এক দশমিক আট গ্রাম এবং ব্যাস হলো সতেরো দশমিক ছেষট্টি মিলিমিটার এবং এর পুরুত্ব হলো এক দশমিক দুই মিলিমিটার। বন্ধুরা, মজার বিষয় হলো মুদ্রা দুটি দেখতে সেম এবং মুদ্রা দুটির ওজন এবং বৈশিষ্ট্য সব কিছু সেম, ঠিক আছে? এবং দেখলে মনে হয় দুইটা মুদ্রাই স্বর্ণ দ্বারা তৈরি। আপনাদের অনেকের কাছে হয়তো এই মুদ্রাটি আছে এবং অনেকের কাছে হয়তো নাই। যাদের কাছে আছে তাদের জন্য আজকে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং যাদের কাছে নাই তাদের জন্য আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে এবং এই মূল্যবান কয়েনটি সম্পর্কে আমি বলে দেবো যে দু হাজার চব্বিশ সালের দাম কেমন। তাই আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসবে। যদি আপনাদের কাছে এই কয়েনটি না থাকে তারা অবশ্যই চাইলে এই কয়েনটি কিনতে পারেন এবং কিনে রেখে কালেকশন হিসাবে রেখে দিতে পারেন। ভবিষ্যতে এর দাম অনেক বৃদ্ধি পাবে। এবং আমরা এখন জানবো দু হাজার চব্বিশ সালে এর দাম কেমন চলতে আছে। এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি করতে পারবেন। এই কয়েনগুলো যেহেতু অনেক রেয়ার অ্যান্টিক কয়েন, অনেকের কাছে হয়তো নাই, খুবই অল্প কিছু লোকের কাছে এই কয়েনগুলো আছে, চাইলে আপনারা বিক্রি করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরে কোনো নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।